Welcome to my channel it's Bangla. আজকে আপনাদের দেখাবো মুরগির ঠ্যাং এবং কলিজা রান্না। এখানে আলু নিয়েছি, এখানে মুরগির পা আছে, কলিজা আছে আর মেটে আছে। চলুন এবার রান্না শুরু করা যাক। এখানে পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদার কুচি নিয়েছি। এখানে গরম মশলা, জিরা, হলুদের গুঁড়া, লবণ, ঝালের গুঁড়া আর ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। এবার আসুন রান্না করে যাক। কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এবার সেই জায়গায় গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, গরম মশলা। তারপরে পেঁয়াজগুলা, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তারপরে রসুন কুচি, আদা কুচি এগুলো দিয়ে দেবো। এগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এগুলো ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার যখন হয়ে যাবে তখন সেখানে আমি সেই হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া এগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা একটু পানি অ্যাড করে দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন মশলায় যখন তেল ছাড়বে, ঠিক আছে, যখন মশলায় তেল ছাড়বে বুঝবেন যে আপনার মশলাটা কষানো শেষের দিকে। এবার এই জায়গায় আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি সেই জায়গায় পা, কলিজাগুলো আমি অ্যাড করে দেবো। দিয়ে কলিজা, আলু দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে সেই জায়গায় আমি পানি অ্যাড করে দেবো, অল্প পরিমাণ গরম পানি। গরম পানি দিয়ে এটা ভালো করে নেড়ে দেবো, দিয়ে এটা ঢেকে দেবো। দেখা হয়ে গেছে, দেখেন হালকা একটু পানি ছাড়ছে, তাই গরম পানিটা একটু অল্প কম করে দেবেন। হালকা একটু নাড়া দিয়ে আবার ঢেকে দেবো। বারবার এখানে নাড়া লাগবে, নয়তো তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই নাড়া দিতে হবে, দিয়ে আবার ঢেকে দিতে হবে। দেখেন ঝোলটা শুকিয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটা। যত কষাবেন তত তরকারি ফ্লেভারটা আসবে। এবার এই জায়গায় গরম পানি অ্যাড করে দেবো পরিমাণ মতো। আপনি যতটুকু ঝোল রাখতে চান ততটুকু দেবেন, দিয়ে ঢেকে দেবো। দেখেন এখানে পানি ফুটতেছে, দিয়ে ঢেকে দেবেন, তরকারি রান্না শেষ। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।